ছেলেটার নাকি মানসিক ভারসাম্যহীনতা চলে এসেছে, তার মানসিক রোগ হয়েছে।
ঋষি কৌশিককে মানসিক রোগী প্রতিপন্ন করতে চেয়েছিলেন স্ত্রী দেবযানী। ১২ বছরের দাম্পত্য এবার শেষ, বিচ্ছেদের পথে হাঁটছেন ঋষি কৌশিক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেতা ঋষি কৌশিকের দাম্পত্য ঠিক নেই, এরকমই আন্দাজ করছেন অনেকেই তার সামাজিক মাধ্যমের পাতায় চোখ রাখলে। অভিনেতা একটি ভিডিও শেয়ার করেছেন। সেই ভিডিওতে নাম উল্লেখ না করে তিনি এক ছেলেমেয়ের গল্প তুলে ধরেছেন, যাদের ১২ বছরের দাম্পত্য কিভাবে মিথ্যের উপর গড়ে উঠেছিল। কি বলেছিলেন অভিনেতা, চলুন শুনে নেওয়া যাক।
হাই বন্ধুরা, আমি ঋষি কৌশিক। আমি সোশ্যাল মিডিয়ায় খুব একটা অ্যাক্টিভ থাকি না, কিন্তু আজকে হঠাৎ মনে হলো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত। একটা ছোট্ট গল্প শেয়ার করব। বিষয়টা হলো হাই ভ্যালুড ওম্যান। তার আগে আমার একটা প্রশ্ন আছে সকলের কাছে। আচ্ছা, পৃথিবীর কি সমস্ত দুঃখ যন্ত্রণা কষ্ট কি শুধু মেয়েদেরই হয়? ছেলেদের কোনো দুঃখ যন্ত্রণা কষ্ট হতে পারে না? তোমরাই জানিও কমেন্ট সেকশনে, উত্তরের অপেক্ষায় থাকবো। আচ্ছা, এবারে গল্পটায় আসি। একটা ছেলে আর একটা মেয়ের বিয়ে হয়, কিন্তু বিয়ের আগেই যখন আলাপ হয়, ছেলেটি প্রথম থেকেই বুঝতে পারে যে মেয়েটির সঙ্গে তার আকাশ পাতাল ফারাক মানসিকতার। ছেলেটি যেরকম নিজে একটা সাদাসিধে লাইফস্টাইল লিড করে, মেয়েটি কিন্তু একটু উড়নচণ্ডী, একটু বেপরোয়া, তার চালচলন পছন্দ ছিল না। ওই জন্য সে প্রথমেই রিলেশনে যেতে চায় না, কিন্তু মেয়েটি তাকে ইনসিস্ট করে রিলেশন থাকার জন্য। তারপরে যখন তাদের বিভিন্নভাবে ব্রেকআপও হয়, মেয়েটি সবসময় তাকে মানিয়ে গুছিয়ে আবার তার কাছে আসার চেষ্টা করে, যা বলে যে আমি নিজেকে বদলে নেব। এবার তোমরা ভাববে যে একজনকে বদলে নিয়ে রিলেশনে রাখা কি ঠিক? একদমই ঠিক নয়। ছেলেটি কিন্তু চায়নি সেটা করতে, বরঞ্চ মেয়েটি বিভিন্নভাবে কথা দিয়ে ফলস প্রমিস করে যে আমি নিজেকে বদলে নেব, আমি নিজেকে শুধরে নেব, এইসব কথা বলে সে ছেলেটির সঙ্গে রিলেশনটা কন্টিনিউ করে। ছেলেটি কিন্তু বলেছিল যে এরকমভাবে আমাদের বিয়ে হওয়া ঠিক হবে না, let's part our ways, কারণ বিয়ের পরে অনেক কষ্ট করে সেগুলো আলাদা করার থেকে আমাদের এখনই আলাদা হয়ে যাওয়া ভালো। কিন্তু মেয়েটি সেটা মানেনি, কারণ তার পেছনে তার অন্য স্বার্থ ছিল যেটা ছেলেটি বুঝতে পারেনি। এনিওয়ে, ঘটনাক্রমে দুজনের বিয়ে হয়। বিয়ের পর 6 মাস মোটামুটি কেটে যায়, কারণ সেটা একটা হানিমুন পিরিয়ড বা একটা হাওয়ায় ভাসা পিরিয়ডের মতো। 6 মাস পর থেকে ছেলেটি বুঝতে পারে যে মেয়েটি নিজেকে বদলানো তো দূর, সে নিজেকে উল্টোভাবে বদলাচ্ছে, আরো বেশি তলে তলে বেপরোয়া হয়ে যাচ্ছে, তার নিজের মতো করে একটা অন্য লাইফস্টাইল সে লিড করছে। প্রথম প্রথম ছেলেটি বুঝতে পারে না, মতের অমিল হলেও ডিটেলগুলো বুঝতে পারে না। এইভাবেই দিন কাটতে থাকে। এবারে যেহেতু ছেলেটির কর্মক্ষেত্র আর মেয়েটির কর্মক্ষেত্র দুটো আলাদা, মেয়েটি নিজের কর্মক্ষেত্র বাদেও একটা সেকেন্ডারি ক্যারিয়ার শুরু করে ছেলেটির কর্মক্ষেত্রে। ভালো কথা, ছেলেটি তাকে সাপোর্ট করে, কারণ একটা মেয়ে যদি একা হাতে দুদিক সামলাতে পারে খুবই ভালো কথা, সে তাকে সাপোর্ট করে, সে নিজে কাজকর্ম করে। কিন্তু বিয়ের পর থেকেই তাদের মধ্যে অশান্তি বাড়তে থাকে। কথায় কথায় মেয়েটি ছেলেটির সঙ্গে করা দুর্ব্যবহার বন্ধ ঘরের মধ্যে।
আমি বলছি বন্ধ ঘরের মধ্যে তার দুর্ব্যবহার। ছেলেটি কিন্তু তাও দাঁতে দাঁত চেপে সহ্য করে হাসি হাসি মুখে নিজে কাজ করে যায়, সংসার বাঁচাবার চেষ্টা করে। কারণ যে কোনো মধ্যবিত্ত বাড়ির ছেলে বা মেয়ে কিন্তু সংসার শুরু করে চট করে ভাঙার কথা কেউ ভাবে না, ছেলেটিও ভাবে না। সেও সময় দিয়েছে মেয়েটাকে, কিন্তু মানুষের সময় দেওয়ার একটা সময় থাকে তো, একটা সীমা থাকে, এক ধৈর্যের একটা সীমা থাকে। কথায় কথায় ছোটখাটো কথায় খালি ঝগড়া করা, নিজের এস্টাবলিশমেন্ট নিয়ে ছেলেটাকে বোস্ট করা যে আমি এই করেছি, আমি এই চাকরি করি, ওই করি, ভালো কথা। ছেলেটি মেয়েটাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করে যে তুমি নিজের কর্মক্ষেত্রে নিজেই এরকম এস্টাবলিশ, এটা খুব ভালো কথা। কিন্তু সংসার তো এইভাবে হয় না। কিন্তু মেয়েটি সংসারও চায় অবশ্য, আর তার সঙ্গে সঙ্গে তার নিজস্ব বেপরোয়া লাইফস্টাইলটাও লিড করা চায়। বলে না, স্বভাব বদলায় না, মেয়েটিরও বদলায়নি। আচ্ছা তোমরাই বলো তো, কখনো বছরে দু একটা ওকেশনে খালি শাড়ি পরে মাথায় বড় টিপ নিয়ে, সিঁথিতে সিঁদুর নিয়ে এদিকে খুব খুব করে সিগারেট খাওয়া, অফিস আওয়ারের পর তার অন্যান্য পুরুষ বন্ধুদের সঙ্গে সে বাইরে গিয়ে ড্রিঙ্ক করে পার্টি করা, এগুলোই কি হাই ভ্যালুড ওম্যানের পরিচয়? ছেলেটির খবর তো কখনো নেয়নি, খালি খবরদারি করে গেছে। ছেলেটির স্পেসে কিন্তু মেয়েটি সবসময় ইনভেড করে, কোন কোন বন্ধু বান্ধব, কার সঙ্গে কোথায় গেল, কোথায় কি করছে, সব জানা যায়। ছেলেটি কিন্তু কখনোই মেয়েটির স্পেসে নাক গলায়নি, তার কোন বন্ধু বান্ধব, কে কোথায় থাকে, কি করছে, কোথায় যাচ্ছে, কিচ্ছু বলে না। মনে মনে খারাপ লাগলেও কিছু বলে না, কারণ তাতে সংসার অশান্তি বাড়ত, আর ছেলেটা অশান্তি চাইতো না। সে বছরের পর বছর এরকম যন্ত্রণা বুকের মধ্যে নিয়ে কিন্তু হাসি হাসি মুখে কাজ করে গেছে, নিজের সংসারটা বাঁচাবার চেষ্টা করে গেছে। আর তার সুবিধা কিন্তু মেয়েটি দিনের পর দিন নিয়ে গেছে। এর মধ্যে 12টা বছর কেটে যায়, একটা যুগ। এর মধ্যে কিন্তু 12টা বছর ছেলেটির জীবন থেকে চলে গেছে। সে যখন আর পারছে না, সে মেয়েটিকে বোঝায় যে এইভাবে আর সম্ভব না, এরকমভাবে ক্যারি ফরওয়ার্ড করা ছেলেটির পক্ষে সম্ভব না, প্রয়োজনে তাকে তার নিজের জীবনটা শেষ করে দিতে হবে। এই কথাটা শোনার পরেও কিন্তু মেয়েটি বেপরোয়াভাবে একটাই কথা বলে যে তুমি তোমার মতো থাকবে, আমি আমার মতো থাকবো। এটাই কি হাই ভ্যালুড উমেনের পরিচয়? তোমরাই বলো। মেয়েটি সংসার ছেড়ে যেতে চায় না, কারণ তার ইকোনমিক লাইবিলিটি বেড়ে যাবে। বরের বাড়িতে থেকে বরের ঘাড়ে কাঁঠাল ভেঙে নিজের লাক্সারি লাইফস্টাইল লিড করাটা কতটা ইজি, সেটা মেয়েটা খুব ভালো করে জানে। এটা যে কোনো সাধারণ বুদ্ধিমান মানুষ নিজেই বুঝতে পারবে বাস্তবটা কি। কথায় কথায় ছেলেটিকে খবরদারি করা, ছেলেটির উপরে স্টক করা, কোথায় যাচ্ছে কি করছে, অথচ নিজেই নিজের মতো করে একটা লাইফস্টাইল লিড করছে।
এইভাবে তো কোনো সংসার হতে পারে না। কারো গায়ে যদি টিউমার হয়, সেটা বছরের পর বছর বাড়তে বাড়তে ক্যান্সারাস ফর্ম নেয়, তাহলে 12 বছর হয়ে গেছে বলে সেই মানুষটা কি মায়া জাগিয়ে টিউমারটাকে বাঁচিয়ে রেখে নিজের মৃত্যুর পথে এগিয়ে যাবে, নাকি অপারেট করে বাদ দেবে? তোমরাই উত্তর দাও, কি করা উচিত? এই কথাটাই কিন্তু ছেলেটা মেয়েটাকে সসম্মানে বুঝিয়েছিল, কিন্তু মেয়েটি সেরকমভাবে একটা বেপরোয়া উত্তর দেয়। নিজেই একটা হাই স্যালারি পোস্টে চাকরি করার পরেও সেই টাকায় নিজের লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করা, নিয়মিত দামি দামি শপিং করা, দামি মেকআপ, ব্র্যান্ডেড জামা কাপড়, লাক্সারিয়াস জিমে গিয়ে মেম্বারশিপ নিয়ে নিজের লাক্সারি লাইফস্টাইল লোককে দেখানো, এগুলোই কি হাই ভ্যালু ওমেনের পরিচয়? আর সেই মেয়েটি ছেলেটিকে বাইরে বদনাম করার বাদেও নিজেকে এমন সুগার কোট করে রেখেছে এতদিনে যে তার মতো লক্ষ্মীমন্ত আর সংসারী মেয়ে পৃথিবীতে দ্বিতীয় একটা হয় না, হয়তো সত্যিই হয় না। এরকম দুমুখো মেয়ে হয়তো হয় না কোথাও। সে আবার ছেলেটাকে বদনাম করার জন্য তার পরিচিত লোকেদের সামনে এটাও বলেছে ছেলেটার নাকি মানসিক ভারসাম্যহীনতা চলে এসেছে, তার মানসিক রোগ হয়েছে, ছেলেটাকে নাকি বহু বছর ধরে সেই কাজ এনে দেয়। এইসব কথার পরেও সেই ছেলেটি কিভাবে মেয়েটার সঙ্গে সংসার করবে? আর এই নিয়ে কথা বলতে গেলেই কথায় কথায় ছেলেটিকে বিভিন্ন কমিশন, পুলিশ, সাইবার ক্রাইম এইসবের ভয় দেখায়। কিন্তু ছেলেটি ভয় পায় না, কারণ ছেলেটি আসল সত্যিটা জানে কবে থেকে কোথায় কি কি হয়েছে। এবারে তোমরা শেষ অবধি ভিডিওটা দেখলে, সবটাই বুঝতে পারলে। তোমাদের অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য। তোমাদের মতামত জানিও কমেন্ট সেকশনে, আমি সেই অপেক্ষায় থাকবো। সকলে খুব ভালো থেকো, বাই বাই।
অভিনেতার এই ভিডিও প্রকাশ্যে আসার পর বিভিন্ন সংবাদ মাধ্যমের তরফ থেকে দাবি করা হচ্ছে অভিনেতা নাম নেননি, তবে অভিনেতা ইঙ্গিত করছেন তার নিজের দাম্পত্যের দিকেই। দেবযানীর সঙ্গে তার সম্পর্ক ভালো নেই, সুখের ছিল না তার বিবাহিত জীবন, আর ঠিক সেই কারণেই অভিনেতা বাধ্য হয়ে এবার নিজের দাম্পত্য শেষ করতে চলেছেন। আর অভিনেতা এই ভিডিওটি বানিয়েছেন তার নিজের কাহিনী সকলকে জানাতে, কিন্তু নাম উল্লেখ করেননি। সত্যি কি তাই? সত্যি কি অভিনেতা নিজের দাম্পত্যের কথা এবার খোলসা করলেন নাম উল্লেখ না করে? আপনারা কি মনে করেন, অভিনেতা কি সত্যি সত্যি নিজের জীবনের গল্পই শোনালেন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কাহিনী? বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।